এখানে খুব বৃষ্টি হচ্ছে। তোজোর ছোট দিদি চলে গেল কলেজে, তোজো আর তোজোর মা চলে এলো দোতলায়। তোজোর মা ঘর মুছছে আর তোজো এই যে হনপন হনপন করে বেড়াচ্ছে, কারণ বৃষ্টি পড়েছে মানে আমি ব্যালকনিতে যাব। এ দিদি চল চল, আরে যাচ্ছে তো, আয়। বৃষ্টি কই পড়ছে, বৃষ্টি কই, আয়। তুই এত বুদ্ধিমান কি করে হয়েছিস, কবে হয়েছিস ভগবান জানে। আবার কি, আয় একটু বসি। ওয়াও, ফুলগুলো কি সুন্দর হয়েছে দেখ বাবাই। দাঁড়া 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 দাঁড়া, খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার দাঁড়া, তোর তো হয়ে গেছে লাঞ্চ। পালা মনি পালা, মনি পালা, মনি পালা, সর এখান থেকে। আমি তুকি তুকি খেলবো, আমি তুকি তুকি খেলবো বলে আইলুম। হ্যাঁ মা, এগুলো কি, এগুলো কি, এগুলো কি লাগিয়েছে পাপা, কি লাগিয়েছে দেখো তো। হ্যাঁ দেখো তো, দেখো তো, এই যে এইটা কি লাগিয়েছে। হ্যাঁ আমি চলে গেলাম। হ্যাঁ কি, ওই বাবা, ওই দেখ ওই দেখ, মিনি দুটো বন্ধু সব। কর লম্প ঝম্প কর। হ্যাঁ এর মধ্যে ঢুকেছিস কেন, মঞ্জুটা এখান দিয়ে নিয়ে আয়। আচ্ছা, যারা বলেন রেলিংটা তাড়াতাড়ি লাগান, তো বাবু তো একদম ছোটোবেলার থেকে এইসব দেখে বড় হয়েছে, তো এখন আর ঠাকুরের ইচ্ছায় কোনো প্রবলেম হয় না। ও দেখবে, বসবে, ওখান থেকে বকবে, এইটুকুই। লম্প ঝম্প বা এখান থেকে বেরিয়ে যাওয়ার চিন্তা, লাফ দেওয়ার চিন্তা এগুলো নেই। এই ঘরে না, এই ঘরে না, ওইদিকে চলো, তাই প্রবলেম হয় না। আর এটা তো কম বড় ব্যালকনি না, তো পুরো দোতলাটা এক ইয়েতে কমপ্লিট করে উঠেছি, তো ব্যালকনির রেলিংটা লাগাতে আমাদের একটু টাইম লাগবে, তাই এখনও লাগানো হয়নি। আমরা যেহেতু হাফ রেলিং দেবো না, ফুল রেলিং দেবো, কারণ এখানে সিকিউরিটির ব্যাপার রয়েছে, জায়গা খুব ভালো জায়গায় থাকি তো আমরা, তাই সিকিউরিটির দিকটা আগে মাথায় রাখতে হবে। তার জন্য এখন এটা আপাতত খোলা আছে। ওরকম অর্ধেক অর্ধেক দিলে আমাদেরই ভবিষ্যতে প্রবলেম, তাই মা বাবা পুরোটাই দিয়ে দেবে রেলিং, এই পুরো এই পর্যন্ত গার্ড হবে।
নন্তু বন্তু, আমার বাবা, আমার সোনা পাখি, আমার সোনা পাখি। আর এখানে একটা ইয়ে, এই দিকটাতে রাখবো ভেবেছিলাম, কিন্তু এই দিকটাতে রাখবো না, দোলনা রাখবো হচ্ছে এই দিকটাতে, কারণ এখনও তো আমরা উপরে শিফট করে পারিনি পুরোপুরি। তোজোরা শিফট করেছে চারজন, আমরা দুজন এখনও নিচে। তো সবাই শিফট করলে তোজোবাবু দোতলার থেকে এখানে ইয়ে ব্যালকনিতে দোলনায় বসে বসে লোকজন দেখতে পারবে। আর ওনার মুড হলে ওখান থেকে নেমে এই ঘর বা এই ঘর যে কোনো এক ঘরে এসে উনি খেলাধুলা করতে পারবে, এদিক দিয়ে যেতে পারবে, কিন্তু একতলায় নামতে পারবে না। হা হা হা। চলে সোমা, নাকি তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিত্তি দেখবা? কি করবা? আজকে কিন্তু নানু হবে না, কালকে নানু হয়েছে মাম্মা। তুই নাগিন ডান্সের মতো পাকুটা দোলাস কেন? হ্যাঁ, এই সে তো আমার বলিউডের মালাইকা আরোরার কথা মনে পড়ে যায় তোর পাকু দুলানো দেখে। ওর মা ঘর মুছছে। এবার তুই কোথায় রে? এই তো মা কই, কোথায় তোর মা? তুই পাড়া না, তোর পিঠ আজকে লাল হবেই হবে। হ্যাঁ হ্যাঁ, এই যে ওর মা ঘর মুছছে ওখানে, হ্যাঁ ও পাড়াচ্ছে। পালিয়ে আসো, পালিয়ে আসো, পালিয়ে আসো, ওরে বাবা। আসো মা, এইদিকে ব্যালকনিতে আসো। আচ্ছা তো তোমরা, ও ছাদে যাবে, ওই যে ও এখন ভিজবে, বৃষ্টি হলেই ওর ভেজার কথা মাথায় আসে, এত দুষ্টু না।
বৃষ্টি দেখো, বৃষ্টি এখন ভিজবে, তাই না দরজা দেওয়া রয়েছে।
এতক্ষণ ব্যালকনিতে বৃষ্টি দেখে নিল, দেখছে ভালো মন্দ বৃষ্টি পড়ছে ভালোভাবে, ব্যাস এবার আমি ছাদে যাবো ভিজবো। আজকে ভেজা হবে না, কালকে ভালো করে শ্যাম্পু দিয়ে নানু হয়েছে। পুজোতে আইসক্রিম খেতে চাইলে এখন বদমাইশিগুলো বন্ধ রাখো। ঠিক আছে তুমি যাও, ছাদের দরজা আটকানো, যেতেও পারবে না, আবার ওখানে দিয়েই বসে থাকবে, নাই ফিরে আসবে। এই যে গুড়গুড়ি, টাটা।